আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ওল্ড দিল্লির একটা ভীষণ ফেমাস শরবতের রেসিপি, যার নাম হচ্ছে mohabbat ka sharbat। নামটা শোনা মাত্রই আমি জানি আপনাদের মুখে একটা হাসি ফুটে উঠেছে, তাই তো? হ্যাঁ সত্যি এটা দারুণ সুন্দর খেতে হয় আর দারুণ রিফ্রেশিং। একবার আমার কথা শুনে বানিয়ে দেখুন।
চলুন সবাইকে নিয়ে শুরু করি আজকের রেসিপি।
এই শরবতটা বানানোর জন্য প্রথমে তো তরমুজ লাগবে। খুব বড় তরমুজ আমি নিয়ে নিই, দু থেকে আড়াই কেজি ওজনের একটা তরমুজ নিয়েছি, যেটাকে এইভাবে লম্বা লম্বি কাটছি। দেখুন, এটাকে চারটে টুকরো করব। আর চেষ্টা করবেন এর মধ্যে থেকে প্রায় সমস্ত বীজই বাদ দিয়ে দেওয়ার। যদিও একটা দুটো থাকে সেটা পরে ফেলে দেওয়া যাবে, কিন্তু চেষ্টা করবেন যেন বীজ না থাকে। আমি চেষ্টা করছি যাতে বীজ না থাকে, সমস্ত বীজ বাদ দিয়ে দেওয়ার। এবারে আমি এই ব্লেন্ডারের মধ্যে ছোট ছোট টুকরো করে তরমুজের অংশ কিছু কেটে দিয়ে দিচ্ছি। এই যে টুকরোটা নিয়েছি এটা পুরোটাই দেবো, আর এর সঙ্গে দেবো ওয়ান থার্ড কাপ চিনি। আমি দু গ্লাস বানাচ্ছি, সেই অনুযায়ী সমস্ত উপকরণ দিচ্ছি। আপনারা যদি বেশি অথবা কম বানান সেক্ষেত্রে উপকরণের পরিমাণ একটু কমিয়ে অথবা বাড়িয়ে নেবেন। এই যে ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি, এই চিনিটা দিয়ে এই তরমুজটাকে খুব ভালোভাবে ব্লেন্ডারে অথবা মিক্সিতে ব্লেন্ড করে নেবেন। আমি খুব ভালোভাবে দেখুন আমি ব্লেন্ড করছি। চেষ্টা করবেন যাতে চিনি গোটা না থাকে, পুরোটাই যেন গুলে যায়। এবারে একটু বড় একটা কাঁচের অথবা যে কোনো স্টিলের বাসনে আমি দুধ দিচ্ছি। আমি দুধটাকে বয়েল করছি না এই জন্য যে এটা টেট্রা প্যাক, আর যদি এমনি দুধ হয় সেক্ষেত্রে বয়েল করে একদম চিল ঠান্ডা করে নেবেন। আমি এখানে ওয়ান অ্যান্ড হাফ গ্লাস দুধ নিয়েছি, আপনারা আরেকটু বেশিও নিতে পারেন। এবারে আমি এখানে এর মধ্যে কিছু গোলাপের শুকনো পাপড়ি ছিল সেগুলো দিচ্ছি। আমি আগে থেকে শুকিয়ে রেখেছিলাম কিছু রোজ পেটালস, সেগুলো দিয়ে দিলাম। যদি না থাকে দেবার দরকার নেই, এমনিই ভালো হবে। আর এবারে এই যে যেটা ব্লেন্ড করলাম তরমুজ আর চিনি, সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এই তরমুজটা দুধে মেশানোর পর একবার জাস্ট একটা হাতা দিয়ে নেড়ে নেবেন। আর এবার এর মধ্যে দিচ্ছি রুহআফজা বা রোজ সিরাপ, যে কোনো রোজ সিরাপও দিতে পারেন, আমি রুহআফজা দিচ্ছি। রোজ সিরাপটা দেওয়ার পরে খুব ভালোভাবে হাতায় করে এভাবে মিশিয়ে নেবেন। দেখুন আমি এখানে এখনও পর্যন্ত একটা যে তরমুজের টুকরো ছিল সেটা ইউজ করেছি। এবার আর একটা যে টুকরো আছে সেটাকে খুব কুচো কুচো করে এইভাবে কেটে কেটে নিচ্ছি। দেখুন আমি স্ট্রেট লাইন টেনে দিয়েছি তরমুজের গায়ে, তারপরে কিউব আকারে কেটে নিচ্ছি এই রকমভাবে, যাতে খুব কুচো কুচো হয়। আর কেটে যখন তরমুজের টুকরোগুলো মেশাবেন তখন খেয়াল করবেন যেন বীজ না যায়। আমি খুব ভালোভাবে দেখেই দিচ্ছি যাতে বীজ না যায়, আর গেলেও সেটা ফেলে দেবেন।
এই তরমুজের টুকরোটার থেকে আমি মোটামুটি অনেকটাই মিশিয়েছি, আপনারা যদি মনে করেন একটু কমও দিতে পারেন। ব্যাস, এটাকে একবার খুব ভালোভাবে গুলিয়ে নেবেন, নিয়ে এর মধ্যে দেবো বরফের টুকরো। এবারে এর মধ্যে প্রায় ছ সাতটা মতো আইস কিউব আমি দিয়ে দিচ্ছি। এই শরবতটা ঠান্ডা না হলে ভালো লাগে না, একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করার চেষ্টা করবেন। ব্যাস, হয়ে গেছে আমাদের mohabbat ka sharbat একদম রেডি। এবারে এটাকে একটা কাঁচের গ্লাসে দিয়ে দিন, আর ওপর থেকে দিন আরও একটু ছোট ছোট টুকরো করে কাটা তরমুজের টুকরো আর আরও একটু আইস কিউব। দারুণ রিফ্রেশিং, একবার বানিয়ে খেয়ে দেখুন। যে সমস্ত বাচ্চারা বাড়িতে দুধ খেতে চায় না তাদেরকে এরকম ঠান্ডা ঠান্ডা এই শরবত বানিয়ে খাওয়ান, দেখবেন আরামসে খেয়ে নেবে। আমি একটু গোলাপের পাপড়ি আরও আর কিছুটা তরমুজের কুচি দিয়ে এটাকে পরিবেশন করছি। কীরকম লাগলো এই শরবতের রেসিপি আমাকে অবশ্যই জানাবেন। যে সমস্ত দর্শক বন্ধু আমার চ্যানেলে নতুন দর্শক, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, প্লিজ পাশে থাকুন। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার পুরনো দর্শক বন্ধু তাদের কাছেও অনুরোধ রইল, প্লিজ আমার সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপিতে। Till then, bye bye.